আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তাই সবাইকেই জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। মেয়ে স্কুলে গেছে, ওদের স্কুলে প্রোগ্রাম হবে, সেখানে স্কুলে গেছে ও। আজকে তাড়াতাড়ি গেছে, 7:30টায় গাড়ি ছেড়েছে। যেহেতু কালকে জন্মাষ্টমী, একা হাতে সবটা করতে হবে আর সময় পাবো না, তাই ভাবলাম ঘরটা পরিষ্কার করে নিই। ঘরে ঝুল পড়েছিল অনেকটা, ওই জন্য ভাবলাম ঘরটা একটু ঝেড়ে নিই। আর সকালবেলা চা করেছিলাম ঘরটা পরিষ্কার করার পরে, আজকে দুবার করে চা করতে হয়েছে। প্রথমে চা করে বাবাকে দিয়েছি, বুঝতে পারিনি হাত লেগে চাটা পড়ে গেছে, গরম চাটা। আবার দ্বিতীয়বার চা করেছি। সেরকম একটা রান্নাবান্না কিছু করব না আজকে, আলু সয়াবিনের তরকারি আর ভাত এই করব আজকে। কারণ বেশি রান্নার চাপ নিতে গেলেই না ওদিকে অন্যান্য কাজের খুব দেরি হয়ে যাবে। ঘরটা ঠিকঠাক করে আরও গোছানোর বাকি রয়েছে, কোনো কিছুই করতে পারবো না। তাই সেরকম আজকে আর রান্নাবান্না কিছু করব না। সয়াবিনটা আমি ভালো খাই, ওর বাবা খুব একটা ভালো খায় না, মেয়েও সেরকম একটা খুব ভালো খায় না সয়াবিনটা। এক প্রকার জোর করেই খাওয়ানো বলা যেতে পারে, কিছু করার নেই। কালকে জন্মাষ্টমীর বাজার করতে যাব, ওর বাবার সময় হবে না, ভাবছি মেয়েকে নিয়েই যাব, একা একা পারবো না। আর একা একা না সত্যি কথা বলতে আমার বেরোতে ভালো লাগে না। আমি যেখানেই যাই ওর বাবা মেয়ে সবাই আমরা একসাথেই যাই, একা একা খুব একটা আমার ভালো লাগে না যেতে। সয়াবিনের তরকারি হচ্ছে আর ছেলের জন্য খাবার বসাচ্ছি। এই ছোট্ট প্রেশার কুকারটা না আমার ছেলে অন্নপ্রাশনে পেয়েছে, এত মানে কাজে লাগে প্রেশার কুকারটা, মানে অল্প কিছু করার জন্য খুবই ভালো। বড় প্রেশার কুকারটা আর ভরাতে হয় না। আর প্রেশার কুকার না মানে মাজতে ভীষণ বিরক্ত লাগে, ওই জন্য এটাতেই ছেলের খাবার করি। কিন্তু এর একটা অসুবিধা, জলের পরিমাপটা না বুঝতে পারলে না অনেকটা জল বেরিয়ে যায়। আর বোতলও খালি হয়ে গেছিলো, তাই মেয়ে আজকে বাড়ি ছিল বলে মেয়ে জলগুলো ভরছিল। ওদিকে রান্না বসিয়ে দিয়ে ছেলেকে নিয়ে এসছে বাবার কাছ থেকে, স্নান করাবো। অনেকটা বেলা হয়ে গেছে আজকে স্নান করাতে। ও দিদির কাছে রয়েছে, তারপরে ওকে স্নান করাবো বলে তেল মাখাচ্ছি। আর ওকে স্নান করাতে করাতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে।